বন্ধুরা, পাপিয়ার পাকশালাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ভেন্ডি আর আলুর ভাজি, সম্পূর্ণ নিরামিষ। আর এটা খেতেও যেমন সুস্বাদু আর কম সময়তে তৈরিও হয়ে যাবে। এবার আমি ভেন্ডি আর আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আলু আর ভেন্ডিগুলো আমি ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমার কড়াতে তিন চার চামচ মতন তেল নিয়েছি। তেলটা আমার খুব গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে আলুগুলোকে দিয়ে দেবো, কুচনো যে আলুগুলো রেখেছিলাম। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, নুন দিয়ে দিলাম। দিয়ে এইটাকে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেবো ঢাকা দিয়ে, যাতে একটু ভেজেও যায় আর সেদ্ধ মতন হয়ে যায়। আর আমি ছ ঘন্টা আগে ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, সেই ছোলাটা এর মধ্যে দিয়ে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে দিলাম, তেলটা ঝরিয়ে নিয়ে প্রথমে। এবার এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, এক চা চামচের ওয়ান ফোর জিরে দিলাম, গোটা জিরে, একটু হিং দিয়ে দিলাম, দিয়ে একটু ফোড়ন এটা করে নেব। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম, যে টুকরো ভেন্ডিগুলো রেখেছি সেই টুকরো ভেন্ডিগুলো সমস্ত দিয়ে দিলাম।
এবার এর মধ্যে আমি এক চা চামচ আলুর দম মশলা দিয়ে দিলাম আর হাফ চা চামচ কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে থাকবো আর একটু হলুদ দিয়ে দেবো। নুনটা এখন আর দেবো না, কারণ কি নুনটা আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, সেই নুনটা আর দেবো না। এরপর যে ভাজা আলুগুলো ছিল সেই ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে আমি ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্যে। দশ মিনিট ঢাকা দিলে পরে এটা যে ভেন্ডিগুলো কাঁচা আছে এগুলো সেদ্ধ হয়ে যাবে, আর আলু যদি কাঁচাও থেকে থাকে অর্ধেকটা মতন সেটাও পুরো সেদ্ধ হয়ে যাবে। কিন্তু লো ফ্লেমে এটা এখন ঢাকা দিয়ে দিলাম আমি। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুললাম, দেখি এবার কি অবস্থা আছে। আমার এই ভাজিটা ভালো মতন হয়ে গেছে। এবার আলুটাও সেদ্ধ হয়ে গেছে ভালো মতন। এবার এটা আমি একটা প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি, ম্যাগি মশলা এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম। এবার এই ম্যাগি মশলা দিলে কি হয়, আরও টেস্টটা বেড়ে যায় ভাজিটার।
বন্ধুরা, আমার দশ মিনিটে তৈরি আলু, ভেন্ডি আর ছোলা দিয়ে বানানো এই ভাজি তৈরি রেডি একদম হয়ে গেছে। এটা গরম ভাত, রুটি বা পরোটার সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে, দারুণ টেস্টি। আপনারা বানিয়ে দেখুন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো না লাগলো। আর ভালো লাগলে পরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। তাহলে আমি নতুন নতুন আরও ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো।